ব্রাজিল মানে ফুটবলের ইতিহাস। এবার ব্রাজিল এমন একটা ইতিহাস গড়লো যেখানে আর কোনোদিন নাম লিখাতে পারবে না অন্য কোনো দেশ। শুধু বুটের ফুটবল নয়, এবার ফিফার ফুটসাল র্যাঙ্কিং ইতিহাসের প্রথম দল হিসেবে এক নম্বরে তারা উঠে এসেছে। ভবিষ্যতে অনেকেই হয়তো আসবে যাবে, তবে প্রথমবার ফিফার এই র্যাঙ্কিংয়ে শীর্ষে ওঠার রেকর্ড আজন্মা থেকে যাবে। ব্রাজিলের নিচে এই লিস্টে বাকিরা আছে কোথায়, তাই নিয়ে বিস্তারিত জানবো এ প্রতিবেদনে।
ফুটবল মানে ব্রাজিল, আর ব্রাজিল মানেই ফুটবলের ইতিহাস। এবার ফুটবলের ভিন্ন ধারায়ও তাই ফিফা বর্তমানে ফুটসাল ফুটবলকেও দিচ্ছে বিশেষ মর্যাদা। সেখানে এক দারুণ রেকর্ড গড়ল ব্রাজিল, যা কখনোই ভাঙা সম্ভব নয় কোনো দলের পক্ষে। ইতিহাসের প্রথমবার ফিফা ঘোষণা করেছে ফুটসাল ফুটবলে ফিফার টিম র্যাঙ্কিং, যেখানে সবার শীর্ষে আছে হলুদ জার্সিধারী ব্রাজিল। তবে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা নেই শীর্ষ তিনেও। এই তালিকায় দশ নম্বরে রয়েছে বর্তমান ফুটবলের বিশ্বকাপ রানার্স আপ দেশ ফ্রান্স। ফুটসাল ফিফা র্যাঙ্কিংয়ে চমক দেখিয়ে নয় নম্বরে আছে থাইল্যান্ড। একইভাবে আট নম্বরে আছে কাজাকিস্তান। দুই হাজার আঠারো বিশ্বকাপ আয়োজন করে চমক দেখানো রাশিয়া ফুটসাল ফিফা র্যাঙ্কিংয়ে আছে সাত নম্বরে, আর হাকিমিদের মরক্কো আছে ছয় নম্বরে। ফুটবলের বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন দল আর্জেন্টিনা এই তালিকায় আছে শীর্ষ পাঁচে, তাদের পয়েন্ট চোদ্দশো উনচল্লিশ। তবে ফিফার এই র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনার চেয়েও উপরে আছে ইরান, চোদ্দশো উনসত্তর পয়েন্ট নিয়ে শীর্ষ চারে আছে তারা। টিকিটাকার দল স্পেন এই তালিকায় আছে তিন নম্বরে। ফিফার ঘোষিত ফুটসাল র্যাঙ্কিংয়ে স্পেনের রেটিং পনেরোশো চোদ্দ। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল দল অবশ্য বাজিমাত করেছে ফুটসালে, পনেরোশো সাতাশ পয়েন্ট নিয়ে পর্তুগাল এই তালিকার দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তবে সবার শীর্ষস্থান ব্রাজিল ধরে রেখেছে, আর রেটিংয়ে তাদের আশেপাশে নেই কেউ। পনেরোশো আটষট্টি রেটিং নিয়ে সবার শীর্ষে তারা। ফুটসালের ইতিহাসে এটি প্রথম ফিফা র্যাঙ্কিং, আর এখানেই সবার শীর্ষে থেকে ইতিহাস গড়ল ব্রাজিল দল।